সেটা হচ্ছে আমি একটু ব্যাপারটা ভিন্নভাবে দেখি। এই যে আপনি যেটা বললেন যে ৫০ লক্ষ দিয়ে হুমকি দেওয়া বা না দেওয়া, এটার সাথে আসলে অনেক কিছুর সংযুক্তি আছে। এই কথাটা শুধুমাত্র একটা কথা না। জামায়াতের আমির একটা কথা বলবে, এই কথাটির জাস্ট বলার জন্য বলা, এটা যদি আমরা মনে করি তাহলে এটা আমার মনে হয় আমাদের একটু ভুল মনে করা হবে। লোকটা জামাতের আমির, এটা আমাদের হবে, নায়েবে আমির।
নায়েবে আমির।
মানে এখন যদি নির্বাচনে কোনো কারণে বা সে যদি সরকার গঠন করে তারা, তাহলে সে অ্যাকর্ডিং টু মানে তাদের নিয়ম অনুযায়ী সে হয়তো প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হবে। এই কথাটির সাথে অনেক কিছু জড়িত। ৩২ নম্বর ভাঙা জড়িত, ৩২ নম্বর ভাঙা, তারপরে তার সাথে সেখানে নামাজ পড়া জড়িত, সেখানে গরু কুরবানি দেওয়া জড়িত, প্রথম আলো এবং ডেইলি স্টারের সামনে নামাজ পড়া জড়িত। রোকেয়া আপা, আমি আপনাকে দায়িত্ব নিয়ে একটি কথা বলতে পারি, সেটি হচ্ছে গিয়ে এই যতগুলো ভাঙচুর তো সব জায়গায় হয়েছে, কিন্তু সেই ভাঙচুরের পরে কট্টর ইসলামী মৌলবাদীদের যে আচরণ, ধর্মীয় আচরণ, সেই আচরণ যতগুলো করা হয়েছে সেই সকলগুলো করা হয়েছে প্যারিস থেকে ফোনের পরে। আমি এই কথাটি এখন যে কথা বলবো সেই কথাগুলো অনেক কন্ট্রাডিক্টরি কথা এবং আমাকে আলাদা করে পয়েন্ট করার সুযোগ আছে, আমাকে আলাদা করে সাইট করার সুযোগ আছে, তাই আমি এর আগে কিছু কথা বলে নিই। সেটি হচ্ছে ভারত একটি ১৫০ কোটি জনগণের রাষ্ট্র এবং যেখানে এখন একটি, আমরা সবাই জানি, সেখানে একটি হিন্দুত্ববাদী রাজনৈতিক দল ক্ষমতায় আছে এবং তারা দীর্ঘকাল ধরে ক্ষমতায় আছে এবং সামনের বারও তারা ক্ষমতায় যে যাবে এটা আমার পার্সোনালি মনে হয়, যেহেতু আমি ভারতে একটা লম্বা সময় ধরে ছিলাম এবং আমি রাজনীতি ওখানকার দেখি। ভারত আমাদের বন্ধু প্রতিম একটি দেশ, কোনো সন্দেহ নাই, যার আমরা মানে সাক্ষী যেটার ১৯৭১। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, ভারতের প্রত্যেকটা রাজনৈতিক দলের মনোভাব বাংলাদেশের প্রতি এক না, এটা আমাদের মাথায় গেঁথে নিতে হবে। ভারতের প্রত্যেকটা রাজনৈতিক দল অবশ্যই চাইবে না যে বাংলাদেশ অনেক বেশি ভালো থাকুক বা বাংলাদেশ থেকে আমরা অতিরিক্ত এই সুবিধাটা না নেই, ওই সুবিধাটা না নেই, বাংলাদেশকে একটু কোণঠাসা রাখি। আমাদের একটা স্পষ্ট কথা সবসময় আমাদের চোখের সামনে ঘোরে, যেটা হচ্ছে গিয়ে ভারতের একটা বগলে একটা চুলকানি আছে, যেটার নাম হচ্ছে Kashmir. It's a big problem for Kashmir, ছোটখাটো সমস্যা না। কাশ্মীর নিয়ে রাজনীতি করার সুযোগ প্রত্যেকটা দলেরই আছে। সে এই পাশে আর একটা বগলে আর একটা চুলকানি, সে বাংলাদেশ, এখানে কোনো একটা রাজনৈতিক ইসলামিক রাজনৈতিক দল ক্ষমতায় আসুক, এটা ভারতের যে দলই রাজনৈতিক, যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক কেউ চাইবে না। বিজেপি বলেন, কংগ্রেস বলেন, কিংবা কোনো কোয়ালিশন গভর্নমেন্ট বলেন, কেউ এটা চাইবে না। ওই জায়গাটায় ভারতের ইন্দিরা গান্ধী বলতেছি, যত এখন যে গান্ধীরা আছে সেই গান্ধীরা কেউ এটার জন্য যেমন রাজি হবে না, তেমনি হচ্ছে গিয়ে অমিত শাহ রাজি হবে না, তেমনি হচ্ছে গিয়ে আপনার নরেন্দ্র মোদী কেউই না, বাংলাদেশে এটা কেউ চাইবে না। এবার বাংলাদেশে তাদের একটা যেটা দরকার, এটা খুব হাইপোথেটিক্যাল একটা কথা, আপা একটু খেয়াল করে শুনবেন। বাংলাদেশে তাদের একটা দরকার, যে কোনো একটা ভাবে বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইক দরকার। এই সার্জিক্যাল স্ট্রাইকের জন্য একটা গ্রাউন্ড তৈরি করার দায়িত্ব হচ্ছে গিয়ে, মানে এখানে যারা এটার জন্য অর্গানাইজ করবে তার জন্য হচ্ছে গিয়ে যারা এখানকার ইসলামী মৌলবাদী রয়েছে এবং তাদের যে সবচেয়ে যে ছোট যে অফিস ঘর আমি বলবো, সেটি হচ্ছে মাদ্রাসা এবং মসজিদ, যেখানে প্রত্যেক শুক্রবার গাজওয়াতুল হিন্দ করার জন্য যে বলা হয় মাইকে, সেটা আমার মনে হয় এখানে যারা আমরা দুইজন যেহেতু বাংলাদেশের বাইরে আছি এই মুহূর্তে, রোকেয়া আপা এবং হচ্ছে গিয়ে বিপুল ভাই, আপনারা একটু খেয়াল করে শোনেন যে কোন জুম্মার নামাজে আপনি গাজওয়াতুল হিন্দের ওয়াজ শুনেছেন।
রোকেয়া আপাও দেশের বাইরে আছে, আমরা তিনজনই বাইরে।
আচ্ছা, তো আমি জানি না উনি কোথায় আছেন, যদি বাংলাদেশে থেকে থাকেন বা আপনিও যদি বাংলাদেশে থাকতেন বা আমিও যদি বাংলাদেশে থাকতাম, আমি বাংলাদেশে থাকতে এই অনেকবার আর কি শুনেছি।
আমি জানি উনি দেশের বাইরে, তাই বললাম আর কি।
তো এছাড়া যদি আপনি যদি আলাদা আলাদা করে মাহফিল শোনেন, বিশেষ করে গুনবি, তারপরে হচ্ছে গিয়ে আব্বাসী, এমন কেউ নাই, প্রত্যেকে হচ্ছে গিয়ে যেই বিষয়টা বলে সেটা হচ্ছে কি ভারতের বিরুদ্ধে একটি যুদ্ধ হবে, যেটি হচ্ছে গাজওয়াতুল হিন্দ। ওই পাশে ভারতের হচ্ছে গিয়ে যারা একটু ফিল্ম টিল্ম বানাইয়া সোসাইটিতে একটি শান্তি বজায় রাখতে চায়, মানে অনেকটা যদি আমরা ফরিদ ভাইয়ের ভাষায় বলি চিঙ্কু বাম টাইপের লোকজন, তারা হচ্ছে গিয়ে বলে, যেমন একটা সিরিজ আছে যেটা আমি জানি না আপনারা দেখেছেন কিনা, যে সিরিজটার নাম হচ্ছে গিয়ে স্যাক্রেড গেম, খুব বিখ্যাত একটি সিরিজ, নেটফ্লিক্সে আছে। সেখানে এক পুলিশ অফিসার যারা ওখানে গাজওয়াতুল হিন্দ করতে যায়, সেখানে এক মুসলিম পুলিশ অফিসার থাকে যে ওদের এগেনস্টে কাজ করে, সে বলে যে গাজওয়াতুল হিন্দ হো চুকা, যে গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে। এক সময় এখানে দিল্লি শাসন করেছে মুসলিমরা এবং হিন্দুদের হারিয়ে, এবং সেটা ওই ইয়া থেকে শুরু করে আস্তে আস্তে আপনার বখতিয়ার খলজি যে হচ্ছে গিয়ে আসছিল, সবকিছু মিলিয়ে তারা ওখানে একটা মুসলিমদেরকে এইটা বলে সান্ত্বনা দিতে চায় যে গাজওয়াতুল হিন্দ হো চুকা, আর এপাশে যারা আছে তারা বলছে গাজওয়াতুল হিন্দ হোগা।
ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার।
কথাটা বোঝার চেষ্টা করেন। এবার এই সবের জন্য এদের জন্য যে বুদ্ধিবৃত্তিক কাজ করার যে দায়িত্ব যাকে দিয়েছে ইন্ডিয়ান এজেন্সি, আমি বলবো না সেটা র না অন্য কেউ, তার নাম হচ্ছে পিনাকী ভট্টাচার্য। পিনাকী ভট্টাচার্য মুসলমানদের জন্য দরদ দেখাবে এই কথা যদি কেউ আমাকে আইসা বলে যে মুসলমানদেরকে ভালোবাসা বা মুসলমানদের হয়ে সে মুসলমানদের কল্যাণ চাই আসে যদি এইটা করতে চাই, এটা যদি কেউ এসে বলে, আমি প্রথমে ঠাস করে ওর গালে একটা থাপ্পড় দিব।
মুসলমানদের সবচাইতে বড় শত্রু হচ্ছে পিনাকী ভট্টাচার্য, because সে তার দায়িত্ব হচ্ছে গিয়ে দেখানো যে দেখো তোমরা বাংলাদেশ কতটা জঙ্গি প্রবণ দেশ, এবং কোনো না কোনো ভাবে দা কুড়াল খন্তা কুড়াল নিয়ে হইলেও তারা এই গাজওয়াতুল হিন্দের কথা বলে উইদিন ভেরি শর্ট টাইম, মানে সেই টাইম ফ্রেমের আমি বলি না 1 বছর 2 বছর 6 মাস 3 মাস, কোনো একটা সময় এই ঘটনা ঘটাবে এবং India will get the chance to surgical strike inside Bangladesh, এবং তারা অনেকখানি জায়গা দখল করে নেবে। এটার জন্য আবার আপনারা অনেকে বলেন এটা একটা ভারত বিদ্বেষী কথা। ভাই, ভারতের মানে বন্ধু প্রতিম দেশ এক জিনিস, আর সে একটা বুঝতে হবে তার একটা সভারেন্টি আছে, সে একটা আলাদা কান্ট্রি, তার সাথে আমার বর্ডার আছে, পাসপোর্ট দিয়ে আসা যাওয়া করতে হয়। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এটা ইউরোপের দেশ না কিংবা ইয়ার দেশ না যে পাসপোর্ট ছাড়া এক জায়গায় যাওয়া আসা করা যায়। It's not that, এটা একদম পুরোপুরি একটা আলাদা দেশ। তাদের পররাষ্ট্রনীতি, তাদের চিন্তা ভাবনা এটা ইন্ডিভিজুয়াল দেশের মতো করবে। এইটা ভাবার কোনো কারণ নাই যে ভারত আমাদের বন্ধু। অবশ্যই ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, নো ডাউট অ্যাবাউট it. সেই আমরা এটা ভারত আর আমরা একটা দেশ ছিলাম, বাট ঘটনা হচ্ছে যখন ভারত তার নিজের সার্বভৌমত্ব নিয়ে চিন্তা করবে, যখন তার সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়বে, তখন সে ওর মতো বহুত পিনাকি সে নিয়োগ দেবে।
ইয়েস। নিরাপত্তা।
আমরা কেউ হয়তো অনেকে কাজ করতেছে, যেমন হচ্ছে কি ইলিয়াস, ও জানেও না যে রয়ের জন্য কাজ করতেছে, ও বুঝতেই পারছে না যে রয় ও কার জন্য কাজ, কারণ ও তো অশিক্ষিত, ও তো আনএডুকেটেড, ও বুঝতে পারছে না যে আসলে ভারতের আর্মি এখানে ঢোকাবে, সেটার একটা ও পথ পিনাকি খুঁড়ে যাচ্ছে, আর ও সেই পথ লেপন করে ওই পথে কোথাও উঁচু নিচু আছে কিনা সেই জায়গাগুলো স্মুথ করছে। Ilias is uneducated person, ওর কোনো লেখাপড়া নাই, ও কোনো জীবনে একটা ইতিহাসের বই পড়েনি। পিনাকি মুসলমানদেরকে ভালোবাসবে এই কথা বাংলাদেশের মুসলমানদেরকে বোঝানো সম্ভব, এবং সেটা জানে, সেটা ইন্ডিয়ার যারা তাকে মানে আমি জানি যে আমাকে এই মানে রয় এত শক্তিশালী আমাকে মারিয়ে ফেলতে পারে, আমার কোনো সমস্যা নেই, আমি সেই চিন্তা আমি বহুত আগেই করছি। কিন্তু এই জিনিসটা বাংলাদেশের মানুষকে বুঝতে হবে যে পিনাকী ভট্টাচার্য সে মুসলমানদের কেন এত ভক্ত, এত ভালো হবে, যার বন্ধুকে ছাত্র ইউনিয়ন মারিয়ে ফেলছে, এটা নিয়ে সে দুনিয়া তোলপাড় করে ফেলছে। পিনাকি রাজশাহী ইউনিভার্সিটি তার বন্ধুকে ছাত্র ইউনিয়নের তার সহযোদ্ধা বন্ধুকে মারিয়ে ফেলছে শিবির, সে এখন শিবিরের জন্য হাত তুলে দোয়া করে। পিনাকির হচ্ছে গিয়ে যারা শকুনি চরিত্রটা চেনেন, আপা আপনি একটু শকুনি চরিত্রটার সাথে পিনাকির কিভাবে মিল পান এইটা দয়া করে বুঝাইয়া বলেন এই লোকজনদেরকে।
জি।
পিনাকি হচ্ছে Shakuni, Shakuni, you cannot understand what is Shakuni. এই জন্য বলি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কয়েকটা বই পড়া উচিত, তার মধ্যে রামায়ণ, মহাভারত, এই দুইটা 100% পড়া উচিত। এটা কোনো ধর্মীয় বই না।
ইয়েস।
এটা কোনোভাবে কোনো ধর্মীয় বই না, রামায়ণ এবং মহাভারত। আমাদের সাহিত্য, আমাদের সবকিছু based on Ramayana and Mahabharata. কেউ যদি এসব বিষয় নিয়ে আসেন আমার সাথে ফাজলামি করতে আসেন, কথা বলি, কিন্তু এই দুইটা পড়ার দরকার। শকুনি কে এবং পিনাকি কে, এই দুইটা জিনিসকে বুঝতে হবে আগে।
এখন তাহলে ইউনূস সাহেব কেন বারবার কিছুদিন পর পরই এই
ইউনূস সাহেবের ব্যাপারটা হলো গিয়ে, মুজ্জাকে চেনেন? মুজ্জা, এই যে মালদ্বীপের মুজ্জা, মুজ্জা ক্ষমতা আসছে কিভাবে জানেন?
মজ্জু, মজ্জু।
মুজ্জা ক্ষমতা আসছে শুধুমাত্র ভারত বিরোধিতা দেখায়।
ইন্ডিয়া
ভারত বিরোধিতা হচ্ছে গিয়ে আমাদের একটা অনেক বড় ভারত।
হুম, হুম। উপকার।
আপনি দেখেন ভারত বিরোধী বক্তব্য কাকে কাকে দিয়ে ছড়াইছে, কাকে কাকে দিয়ে, যাদের হচ্ছে গিয়ে সোসাইটিতে গ্রহণযোগ্যতা আছে। মানে কিভাবে গ্রহণযোগ্যতা আছে? ওই আবালদের কাছে, যাদের কাছে গ্রহণযোগ্যতা আছে। কে? আসিফ নজরুল, একটা আস্ত গারল, একটা হচ্ছে গিয়ে ওর মতো বিশ্বাসঘাতক পৃথিবীতে আর কোনোদিন, ও মোস্তাকের থেকে বড় বিশ্বাসঘাতক।
<chuckles> জি, জি।
তারপরে আরেকটা কে? এই যে মাহমুদুর রহমান, একটা দুর্গন্ধযুক্ত একটা, মানে কি বলবো, মানে আমার মুখ খারাপ হয়ে যাচ্ছে, একটা অ্যাজল।
হুম।
তারপরে এই ভারত বিরোধিতা আসলে কাদেরকে, কাদের খুব টেকনিক্যালি এই কাজগুলো করা হয়েছে, এগুলো খুব জামাতের মানে একদম প্ল্যান করা কাজ। জামাতের মানে ওয়ে অফ মানে অ্যাকশন বুঝতে হবে আপনাকে, ওয়ে অফ অপারেশন বুঝতে হবে, জামাত কিভাবে কাজ করে।
থিংকিং। <unintelligible>
আপনাদের মনে আছে যে মুক্তিযোদ্ধা মনীষার বাবা যে মুক্তিযোদ্ধা, তাকে রাজাকারের তালিকায় নাম দিয়েছে, এটা কে করাইছে? আমি তখন বলছি যে ওইখানে মানে রাজাকারের বাচ্চা ঢুকে আছে, সে এটা ইচ্ছা করে করছে যাতে এই সরকার আলো মানে সমালোচিত হয়।
হুম।
এইটা বলে বলে আমি অসংখ্য বার শেখ হাসিনাকে অসংখ্য টেক্সট অনেকভাবে তাকে বুঝাইছি, অনেকভাবে বুঝাইছি, এইখানে এইটা আছে, এইখানে এইটা আছে। আমাকে যখন মেজর জাহাঙ্গীর ফোন করে, ফোন রাখার পরে আমি সাথে সাথে হচ্ছে কি শাহরিয়ার কবিরকে ফোন করলাম, শাহরিয়ার ভাই আমাকে যে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ফোন দিছে, ও শিবির, ও শিবির, ও শিবির, আপনি বিশ্বাস করেন ও শিবির? হ্যাঁ, তুমি তো সব জায়গায় শিবির দেখো।
জি।
এটা হচ্ছে আমি একটু ব্যাপারটা ভিন্নভাবে দেখি। এই যে আপনি যেটা বললেন যে 50 লক্ষ দিয়ে হুমকি দেওয়া বা না দেওয়া, এটার সাথে আসলে অনেক কিছুর সংযুক্তি আছে। এই কথাটা শুধুমাত্র একটা কথা না। জামায়াতের আমির একটা কথা বলবে, এই কথাটির জাস্ট বলার জন্য বলা, এটা যদি আমরা মনে করি তাহলে এটা আমার মনে হয় আমাদের একটু ভুল মনে করা হবে। লোকটা জামাতের আমির, এটা আমাদের হবে, নায়েবে আমির।
নায়েবে আমির।
মানে এখন যদি নির্বাচনে কোনো কারণে বা সে যদি সরকার গঠন করে তারা, তাহলে সে অ্যাকর্ডিং টু মানে তাদের নিয়ম অনুযায়ী সে হয়তো প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হবে। এই কথাটির সাথে অনেক কিছু জড়িত। 32 নম্বর ভাঙা জড়িত, 32 নম্বর ভাঙা, তারপরে তার সাথে সেখানে নামাজ পড়া জড়িত, সেখানে গরু কুরবানি দেওয়া জড়িত, প্রথম আলো এবং ডেইলি স্টারের সামনে নামাজ পড়া জড়িত।
রোকেয়া আপা, আমি আপনাকে দায়িত্ব নিয়ে একটি কথা বলতে পারি, সেটি হচ্ছে গিয়ে এই যতগুলো ভাঙচুর তো সব জায়গায় হয়েছে, কিন্তু সেই ভাঙচুরের পরে কট্টর ইসলামী মৌলবাদীদের যে আচরণ, ধর্মীয় আচরণ, সেই আচরণ যতগুলো করা হয়েছে সেই সকলগুলো করা হয়েছে প্যারিস থেকে ফোনের পরে। আমি এই কথাটি এখন যে কথা বলবো সেই কথাগুলো অনেক কন্ট্রাডিক্টরি কথা এবং আমাকে আলাদা করে পয়েন্ট করার সুযোগ।